মধ্যবিত্তের সংসারে হাজব্যান্ডের একা ইনকামে আমি সাপ্তাহিক কাঁচা বাজারটা যেভাবে কন্ট্রোল করে করে থাকি, তো চলো আজকে সেই গল্পই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে প্রত্যেক দিনের মতো আমার অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ব্লগটা আমি শেয়ার করছি তোমাদের সাথে। আর এই যে দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু অনেক অনেক গল্পগুচ্ছ নিয়ে চলে এসেছি। তো চলো সেই সমস্ত গল্পগুচ্ছ এক এক করে তোমাদের সাথে শেয়ার করা যাক। আর তার সঙ্গে হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলিতে কি কিভাবে দিনটা কাটে আর সাপ্তাহিক বাজারটা কি কিভাবে হয়ে থাকে, তো সেগুলোও কিছু কিছু করে তোমাদের সাথে শেয়ার করে নেওয়া। এই যে দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু আজকে বৃহস্পতিবার ঝাঁটপাট দিয়ে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, যেহেতু ছেলের পরীক্ষা আর যেহেতু আমার হাজব্যান্ড এসেছে, সেজন্য কিন্তু সকালে টিফিনটা আমি আপাতত করে নেব। আর টিফিনটা মানে বানিয়ে রেখে দেবো আর ওদেরকে কিন্তু খেতে দিয়ে দেবো। যেহেতু হাজব্যান্ড কিন্তু সকালে ঘুম থেকে উঠেই একটু তাড়াতাড়ির মধ্যেই টিফিনটা সারেন। এদিকে কিন্তু দেখো যেহেতু আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তাই কিন্তু জামা কাপড়গুলোকে একেবারে কেচে মিলে দিয়ে এসে এখানে দেখতেই পাচ্ছ রান্নাটাও বসিয়ে নিয়েছি। একটুখানি মুড়ি খাবারের জন্য ঘুগনি করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করা। এই যে দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু কষিয়ে রেখে দিচ্ছি, আর তার সঙ্গে ওই যে সিদ্ধ করা মটর আর আলুটা একসাথেই দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিনের তাড়াহুড়ো জীবন, তার সঙ্গে হচ্ছে ছেলে নিয়ে দৌড়াদৌড়ি, সেই জন্যই কিন্তু দেখো আমাকে ঘরের কাজ প্লাস হচ্ছে বাইরের কাজ সমস্তটাই গুছিয়ে করতে হয়। আর একটুখানি বুদ্ধি খাটিয়ে ম্যানেজও করতে হয় সাপ্তাহিক বাজারটা। যে মুহূর্তে আমি রান্নাটা চাপাচ্ছি সেই মুহূর্তেই কিন্তু দেখছি আলুর ঝুড়িতে একেবারে আলুটা নেই বললেই চলে। ওই দুই চারটে ছিল, তো সেটা দিয়ে কিন্তু আমি ঘুগনিটা করেছি। অতি অবশ্যই ঘুগনির মধ্যে কিন্তু বেশি আলু লাগে না, ওই দুইটা মাত্র ছিল হয়তো। তো তারপরে কিন্তু হাজব্যান্ডকে একটা থলি নিয়ে বাজার পাঠিয়েছিলাম, সামান্য আলু পেঁয়াজ তার সঙ্গে আদা লঙ্কা এই টুকিটাকি জিনিস আনতেই আর কি। তো উনি কিন্তু ফিরে এসে অনেকগুলোই সবজি এনেছেন দেখছি, তো সেগুলোই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছ উনি যখন বাজার গিয়েছিলেন তো তার ফাঁকেই কিন্তু আমি স্নানটা সেরে নিয়েছিলাম। আসলে কি বলতো বন্ধুরা, হাজব্যান্ড যেহেতু বাইরে থাকেন সেহেতু কিন্তু সকালে ঘুম থেকে উঠেই টিফিনটা হয়, ওই জন্যই কিন্তু আমি একটা কাঁচা ধোয়া কাপড় পরে আমি সামান্য যে সমস্ত খাবারগুলো সকালে লাগে সেগুলো করে দিয়ে ভাতটাকে এক ফুট দিয়ে অফ করে এসেছি। আসলে কি বলতো, সাপ্তাহিক বাজারটা শুধু নয়, সমস্ত দিকেই কিন্তু আমাকে খেয়াল রাখতে হয়। তো এই দিক ওই দিক করে কিন্তু আমি বাঁচানোর চেষ্টা অতি অবশ্যই করি। তো চলো এদিকে কিন্তু ছেলেকে আর হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপর তো স্নানে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে। তারপর কিন্তু বৃহস্পতিবারে যেহেতু একটুখানি তাড়াহুড়ো থাকে কাজের, সেই জন্য কিন্তু সমস্তটা শেয়ার না করলেও কিছুটা তোমাদের সাথে শেয়ার করা। এই যে দেখতেই পাচ্ছ আমার ভগবানদের স্নান হয়ে গেছে। ওদিকে আমি গোপালকেও সেবা দিয়ে দিয়েছিলাম। আর তারপর দেখো এখানে কিন্তু আমি আস্তে আস্তে পুজোটাও সেরে নেবো। বৃহস্পতিবার মানেই হচ্ছে এদিকে চাপের কিন্তু ব্যাপার হচ্ছে, আজকে যেহেতু আমি সাপ্তাহিক বাজারটা তোমাদের সাথে শেয়ার করছি সেই জন্যই কিন্তু পুজোর টুকিটাকি অংশ তোমাদের সাথে শেয়ার করা। এখানে দেখতেই পাচ্ছ আমার কিন্তু স্নান হয়ে গেল ভগবানের, তারপর কিন্তু আমি একেবারে পুজোটা দিয়ে নেব। আর এইদিকে কিন্তু আর রান্নাটা আমার সমগ্রটা হয়নি, ছেলের যেদিকে দুটো থেকে পরীক্ষা সেই জন্য কিন্তু আমি পুজোটা আগে সেরে নিচ্ছি, আর তারপর কিন্তু রান্না বান্নায় আবারও লেগে পড়বো। এই যে দেখতেই পাচ্ছ আমার ওদিকে পুজোটা হয়ে গেছে, আর হাজব্যান্ড এর মাঝে যে বাজারটা করে এনেছেন সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যে সমস্ত সবজি বাজারগুলো হাজব্যান্ড করে এনেছিলেন সেই সমস্ত সবজি বাজারগুলো কিন্তু আমার আর ছেলের জন্য একেবারে পর্যাপ্ত।
আসলে ওই যে বললাম একা থাকি, সেজন্য কিন্তু একা সংসারে খুব একটা যে সবজি লাগে সেটাও না, তবে একটুখানি বাঁচিয়ে চলে নিতে হয় আর কি। আসলে দুইজনের জন্য যে রান্নাটা হয় সেটা কিন্তু তিনজনেরও খাওয়া হয়ে যায়। এখন ইদানিং 2 দিন যেহেতু হাজব্যান্ড বাড়ি এসেছেন সেজন্য কিন্তু আমাকে 2 পদ একটু বেশি রান্না করতে হবে। তবে ওই যে বললাম যেহেতু ছেলে স্কুলে থাকে আর আমার হচ্ছে একার সংসার, তাই এই সমস্ত সবজিগুলো কিন্তু আমার এমনিতেই বেঁচে যাবে। আর 2 থেকে 3 দিনের জন্য কিন্তু হাজব্যান্ড আসেন, সেজন্য কিন্তু সবজিগুলো অলরেডি থেকেও যায়। আর এদিকে কিন্তু আমিষ আর নিরামিষের দ্বন্দ্ব 2 দিন ধরে চলতেই থাকে। এদিকে আমি শাক সবজিটা একটুখানি বেশি খেতে ভালোবাসি, আর হাজব্যান্ড কিন্তু এদিকে আমিষ খাবারটা একটু বেশিই ভালোবাসেন। তো এদিকে দেখতেই পাচ্ছ যে সমস্ত সবজিগুলো এনেছেন তার মধ্যে কিন্তু এই যে শাকটা আছে তার সঙ্গে হচ্ছে বাঁধাকপি, এই দুটো ছাড়া কিন্তু উনি কোনোটাই মনে হয় না খাবেন। তো চলো একটু একটু করে কিন্তু তবুও করার চেষ্টা করবো যদিন থাকেন তটার দিনই আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে ফুলকপি বাঁধাকপি আছে, ধনে পাতা আছে, আর হচ্ছে পালং শাক, টমেটো এনেছিলেন। আর এদিকে দেখো এই লাউটা ছিল, আর এখানে দেখতেই পাচ্ছ দুটো কিন্তু খুব ভালো একটা বেগুন ছিল, আর অর্ধেক বেগুন তো অলরেডি ছিলই। আর এই যে শসা ছিল, আর এখানে আলু পেঁয়াজ ছিল, অল্প অল্প করে 500 পেঁয়াজ ছিল, আর তার সঙ্গে হচ্ছে এই যেখানে 3 কিলো আলু। তো এটা দিয়ে যে আলুটা চলে যাবে তা নয়, তবে আলুটা আমাকে ইদানিং আনতে হবে আবার। আর এখানে দেখতেই পাচ্ছ সমস্ত সবজি মিশিয়ে কিন্তু আমি এই যে পালং শাকটা সেটা কিন্তু করে নেবো। তো ওটাই কিন্তু দেখতেই পাচ্ছ মূলো, আলু, বেগুন, তারপর হচ্ছে শিম যা ছিল সেগুলো দিয়ে কিন্তু আমি তরকারিটা করব। আর পালং শাকের এই তরকারিটা কিন্তু হাজব্যান্ডও খান আর আমারও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আসলে এই ব্যাপার হচ্ছে শীতকাল মানেই হচ্ছে বিভিন্ন সবজির সম্ভার। তো এই সম্ভারগুলোর মধ্যেই কিন্তু দেখো একটু করে ভালোভাবে যদি সবজিগুলোকে বানিয়ে নেওয়া যায় না, তাহলে কিন্তু ভাতটা গরম গরম আর কি জমেই যায় বলতে পারো। আর পালং শাকটার বিশেষত্ব হচ্ছে পালং শাক যেহেতু শীতকালেই ভালো লাগে আর শীতকালেই পাওয়া যায়, সেই জন্য কিন্তু দেখো সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু এই পালং শাকটা হচ্ছেই হচ্ছে। আসলে বলতেই পারো যে একদিন ছাড়া ছাড়া হচ্ছে। আর এখানে কি বলতো, ওই যে বললাম শীতকাল মানেই হচ্ছে সবজির সমাহার, আর এর মধ্যে দেখো একটুখানি বাঁচিয়ে চলতে হবে, যেহেতু শাকটা হচ্ছে প্রত্যেক দিন খাওয়া যাবে না, মানে রেখে খাওয়া যাবে না, শাকটা যেহেতু ফ্রিজে রেখে দেবো তাই খারাপ হওয়ার চান্সটা একটুখানি বেশি। সেহেতুই কিন্তু ভাবলাম যে সাপ্তাহিক বাজারের মধ্যে এই শাকটা দিয়েই আমি কিন্তু আজকে রান্নাটা শুরু করি। আর ওখানে দেখতেই পেলে সমস্ত রকম সবজি কিন্তু আমি ভাজতে দিয়ে দিয়েছি, আর শাকটা ইতিমধ্যে কিন্তু আমি কেটে নেব, তারপর একেবারে মিশিয়ে দেবো। আর কড়াইয়ের মধ্যে এই তরকারিটা খেতে ভালো লাগে, তবে বলে রাখি আমার শাশুড়ি মা কিন্তু প্রেশার কুকারের মধ্যেও পালং শাকের তরকারি খুবই ভালো বানান, আর সত্যি বলতেই প্রচণ্ড পরিমাণে টেস্টি হয়। যদিও বা এত ভালো পাকা রাঁধুনি এখনও পর্যন্ত হয়ে উঠতে পারিনি, ওই টুকিটাকি কাজ আর কি চালিয়ে নিতে পারার মতো। তো দেখতেই পাচ্ছ ওদিকে আমি শাকটা একেবারে ধুয়ে নিয়েছি, আর এই যে কাটাকাটি চলছে, মানে প্রথমে একটুখানি ধুয়ে নিই, তারপর কিন্তু কাটার পর আরও একবার ধুই। এই কারণেই ধোয়ার চেষ্টা করি, যেহেতু বালি থাকে মাটি থাকে, তো সেই জন্যই কিন্তু পাতাগুলোকে যদি একটু ভালোভাবে না ধুই আর তারপর যদি কেটে দিই তাহলে কিন্তু সেখানে বালি বালি লাগার চান্সটা একটুখানি বেশি। তোমাদের সাথে এদিকে গল্প করতে করতে আমার কিন্তু শাকটাও কাটা হয়ে গেল, আর ওদিকে কিন্তু যে সবজিগুলো দিয়েছিলাম ওটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, একটুখানি সিদ্ধ হলেই হয়ে যায়। আর আগের দিনের একটুখানি বাঁধাকপি ছিল, তো সেটা একটুখানি আর কি ঘন্ট করে নেব।
আর কি বলতো বন্ধুরা, যেহেতু আগেকার সবজিটা আছে সেহেতু আগেকার সবজিটা কাজে লাগিয়ে নিতে পারলেই মনে হয় ভালো হয়। কেন কি এখন যে বাঁধাকপিটা নিয়ে এসছে সেটা যদি আমি তরকারি করি তাহলে কিন্তু এই যে বাঁধাকপিটা আগের ছিল সেটা কিন্তু একেবারেই পড়ে থাকতো, আর এটার প্রতি কিন্তু একেবারে ভক্তিটাও নষ্ট হয়ে যেত। সেজন্য এটা দিয়ে কিন্তু একটুখানি বাঁধাকপির ঘন্ট করে নেব। আর এক্ষেত্রে বলে রাখি, আমরা যেহেতু Middle class family থেকে বিলং করি, তাই কোনটা আগে করলে ভালো হয় আর কোনটা পরে করলে ভালো হয় সবজির ক্ষেত্রে সেগুলো কিন্তু আমাদেরকে বুঝে শুনেই করতে হবে। আর যে সমস্ত সবজিগুলো বাকি থাকলো তার মধ্যে কিন্তু একটাও আর হাত দেবো না। যে সমস্ত সবজিগুলো ছিল সেগুলো তোমরা নিশ্চয়ই চোখে দেখতেই পেয়েছো। বেগুন ছিল, মূলো ছিল, তার সঙ্গে হচ্ছে লাউ ছিল, ফুলকপি, বাঁধাকপি আর হচ্ছে ধনেপাতা, টমেটো, এই সমস্ত সবজিগুলো তো ছিলই ছিল, সেগুলো কিন্তু এখন আর ইউজ করব না। তার সঙ্গে কিছুটা শিম ছিল, আর আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলো তো একটা আলাদা ব্যাপার। তো চলো দেখতেই পাচ্ছ আমি বাঁধাকপিটা তোমাদের সাথে গল্প করতে করতে করে নিলাম। আরও একটা কথা আমি না বলেই নয়, আগের দিনেও আমি একটা Middle class ফ্যামিলির কথা নিয়েই কিন্তু কিছু একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো সেখানে কিন্তু আমার এক দিদিভাই কমেন্ট করেছিল যে তোমাদেরকে কি দেখে মনে হয় তোমরা Middle class family থেকে? তো সেক্ষেত্রে বলে রাখি দিদিভাই, আমরা আশা করছি প্রত্যেকেই Middle class family থেকেই বিলং করি। আমরা কোনোটাই কিন্তু কেউ ধনী ব্যক্তি নয়, আমরা কিন্তু দুই পয়সা বাঁচানোর চেষ্টা অতি অবশ্যই করব। আর সবথেকে বড় কথা হচ্ছে যেখানে হাজব্যান্ডের একা সংসারে ইনকাম, আর সেখানেই কিন্তু একজন Middle class ফ্যামিলির হাউসওয়াইফ হিসেবে সবসময় এই চেষ্টাই থাকবে যে কি করে আমি অতি অবশ্যই দুই পয়সা বাঁচাতে পারি, দুই পয়সা রাখতে পারি, বা হচ্ছে বর্তমানে আমি সেভ করতে পারছি। তো এটাই আমার কাছে কিন্তু গর্বের। তো এখানে দেখো আমি কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে বাঁধাকপির তরকারিটাও করে নিলাম। আরও একটা কথা না বললে নয় এক্ষেত্রে, যে আয় বুঝে ব্যয় কিন্তু প্রত্যেকটা মানুষেরই হয়। যেখানে কিন্তু প্রত্যেকটা মানুষ দেখো নিজস্ব নিজস্ব ইনকাম করে, কিন্তু ব্যাপার হচ্ছে নিজস্ব নিজস্ব খরচাও আছে, নিজস্ব নিজস্ব স্ট্যাটাস মেনটেনও আছে। তো সেই সমস্ত দিক, তার সঙ্গে হচ্ছে সংসার জীবনে বাঁচতে গেলে কিন্তু অনেক দায়িত্ব কর্তব্য পালন করতে হয়, যেগুলো কিন্তু ভিডিওর মধ্যে সমস্তটা শেয়ার করা যায় না। হয়তোবা একা সংসারে আমার খরচাটা আমি আমারটা বহন করছি ঠিক কথা, কিন্তু তারপরেও যে বিভিন্ন কর্তব্য থাকে সেগুলো তো ডিটেলসে শেয়ার করা যায় না। কেন কি ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যে সমস্ত কিছু কিন্তু শেয়ার করা সম্ভবও হয়ে ওঠে না। আর তারপর ব্যাপার হচ্ছে যে কখনো কখনো কিন্তু ব্যক্তিগত জীবনকে এইভাবে তুলে ধরাটাও ঠিক নয়, তাই না? এতগুলো কথা তোমাদের সাথে শেয়ার করার মাঝেও আরও একটা কথা না বলেই পারছি না, যে অতি অবশ্যই আমাদের প্রত্যেকটা হাউসওয়াইফকে একটুখানি বুঝে শুনে একটুখানি সাপ্তাহিক বাজারটা, যেখানেই হোক মুদিখানা, যেখানেই হোক সবজির বাজার, তো সেখানে কিন্তু একটু কন্ট্রোলে না চললে কিন্তু দেখো যে যতই ধনী হোক কুবেরের খাজানাও কিন্তু একদিন না একদিন শেষ হয়ে যায়, তাই না বলো? তাই সব সময় কিন্তু চেষ্টা করতে হবে মা লক্ষ্মীকে মুঠো করে রাখার। আর আমাদের কিন্তু এই কাজ একমাত্র হাউসওয়াইফদেরই। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ মিলে দেখো দুইজন খেতে বসেছি। এই যে খেতে বসাটা এক্ষেত্রে বলে রাখি, যারা আমার ভিডিও প্রথম দেখছো তারা হয়তো আমাকে একা খেতে বসতে দেখবে, হাজব্যান্ডকে কিন্তু অনেকদিন পরপরই দেখবে। তো হাজব্যান্ড যেহেতু কালকে ভিডিওতে দেখিয়েছিলাম যে এসেছেন, সেই জন্যই দেখো আজকে কিন্তু সৌভাগ্য হয়েছে দুজন মিলে একসাথে খাওয়া দাওয়া করার। তো চলো খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, এদিকে গ্যাস ওভেন সমস্ত কিছু কিন্তু আমাকে মুছে নিতে হবে। খাবার দাবারগুলো কিন্তু আমি ফ্রিজে ভরে নিয়েছিলাম যে সমস্ত খাবারগুলো ছিল।
আর এই যে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। এদিকে অফ ক্যামেরায় কিন্তু সাপ্তাহিক বাজারটা আমি ফ্রিজের মধ্যে গুটিয়ে খুব ভালোভাবে রেখে দিয়েছিলাম। কি বলতো বন্ধুরা, যে সমস্ত সবজিগুলো আছে সেগুলোকে কিন্তু আমি একটু একটু করে ঠিক চালিয়ে নেব। আর সব থেকে বড় কথা হচ্ছে এর মাঝে কিন্তু হাজব্যান্ড যেহেতু এসেছেন সেহেতু কিন্তু টুকিটাকি সবজির মধ্যে একমাত্র আলুটাই বেশি খরচা হয়। আর উনি যেহেতু যে সমস্ত সবজিগুলো খান না তাই সেগুলোকে আমি একেবারে হাত দেওয়ার চেষ্টা করি না। বাড়িতে যেহেতু আমি একা আর তারপর হচ্ছে হাজব্যান্ড আর ছেলে, তাদের পছন্দসই রান্নাগুলোই কিন্তু অতি অবশ্যই করার চেষ্টা করব দুই দিন। তো চলো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সন্ধে হয়ে গেছে আর দুজনের জন্য চা নিয়ে নিচ্ছি, দুজনে একসাথে বসে চাটা খেয়ে নেব। ছোট্টখাট্ট একটা মধ্যবিত্ত ফ্যামিলির ইনকাম থেকে কিন্তু দেখো সাপ্তাহিক বাজারটা ঠিক এইভাবেই করার চেষ্টা করে থাকি। তো চলো আশা করছি আজকের ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে হ্যাপি, happy happy মন, টাটা।